প্রিয় দেশবাসী, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তিনি এবং তার পরিবার সহ সবাই বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন। অবশেষে তিনি দেশ ছেড়ে চলে গেছেন। প্রিয় দর্শক, এর আগে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ঘোষণা করেছিল 5ই আগস্ট 2024 ইংরেজি ঢাকায় তারা একটা কর্মসূচি দিয়েছিল, সেটির নাম হচ্ছে লং মার্চ টু ঢাকা। এই কর্মসূচির মধ্য দিয়ে শেখ হাসিনার পদত্যাগ নিশ্চিত করবে, গণভবন ঘেরাও করবে, এই ছিল তাদের আসলে মূল কর্মসূচি। এই জন্য সারা বাংলাদেশের মানুষের প্রতি তারা আহ্বান জানিয়েছিল, সারা বাংলাদেশে আনাচে কানাচে যত মানুষ আছে সবাই যেন তাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে ঢাকায় এসে এবং সবাই গিয়ে গণভবন ঘেরাও করবে, শেখ হাসিনার পদত্যাগ আসলে নিশ্চিত করবে। তো সেই হিসেবে প্রত্যন্ত অঞ্চল থেকে আসলে ঢাকার মধ্যে মানুষ চলে আসতে শুরু করে। শেষ পর্যন্ত আমরা যেটা দেখতে পেয়েছি সেটি হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি দেশ ছেড়েছেন তার পরিবার নিয়ে। আজকে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন তার পরিবার সহ। এটি আসলে কেন হলো? আপনারা জানেন যে এই যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন যে শুরু হয়েছে, এর মধ্য দিয়ে আমাদের অনেক মায়ের বুক খালি হয়ে গিয়েছে, অনেক ছাত্রছাত্রী শহীদ হয়েছে, নিহত হয়েছে, শিশুরা নিহত হয়েছে এবং সাধারণ জনগণ সেখানে নিহত হয়েছে, লাশের উপর লাশ হয়েছে। তো আসলে তারা তো আর বাংলার মাটিতে ফিরে আসবে না। এই যে সম্পদগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তারা পৃথিবীতে আসলে আর ফিরে আসবে না। কিন্তু তারা তাদের বুকের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে নতুন একটি সোনার বাংলা গড়ার জন্য ইতিহাস সৃষ্টি করে গেছেন এবং শেষ পর্যন্ত ছাত্র যারা পৃথিবীতে বেঁচে আছেন তাদের আন্দোলনের মধ্য দিয়ে সেটি বাস্তবায়ন হয়েছে। তারা যে জোরালোভাবে যে আন্দোলন করছিল, তাদের আসলে যতই বিপদ আসুক সামনে, তারা পিছপা হবে না, জীবন দিতে রাজি আছে। যারা আসলে বেঁচে ছিলেন তাদেরও বক্তব্য ছিল আসলে এটি। এবং শেষ পর্যন্ত তারা যে আন্দোলনটা আসলে করেছে, তাদের যে লক্ষ্য সেটি পূরণ হয়েছে আসলে, যেটা আমরা দেখতে পাচ্ছি। শেষ পর্যন্ত শেখ হাসিনার পতন নিশ্চিত হলো এবং তিনি শেষ পর্যন্ত দেশ থেকে বিদায় নিয়েছেন, দেশ থেকে তিনি চলে গিয়েছেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু ফুটেজ দেখাতে চাই, ভিডিও ফুটেজ। আপনারা এখানে দেখুন যে শেখ হাসিনা আসলে দেশ থেকে চলে যাচ্ছেন, সেই ভিডিওটি আপনারা এখানে দেখুন। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো যে গণভবন যে আছে, হাজার হাজার মানুষ যে গণভবনে আসলে ঢুকে পড়েছে, গণভবন যে ঘেরাও করেছে, তারও একটি ফুটেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিও ফুটেজ দেখলেন, আন্দোলনকারীরা নিরাপত্তা বাহিনীর ব্যারিকেড ভেঙে বিকেল 3টার দিকে গণভবনে ঢুকে পড়েন। প্রিয় দর্শক, বিবিসি বলছেন, এর আগেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং তিনি দেশ ছেড়ে যান। এবং এই প্রধানমন্ত্রীর আসলে পদত্যাগে আন্দোলনরত সবাই কিন্তু প্রচুর উল্লাসে ফেটে পড়েন। প্রিয় দর্শক, বিবিসি বলছে, শেখ হাসিনাকে বহনকারী একটি হেলিকপ্টার ভারতের আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। শেখ হাসিনার একজন ঘনিষ্ঠ ব্যক্তি বার্তা সংস্থা এএফপিকে এই বিষয়টি আসলে নিশ্চিত করেছেন। শেখ হাসিনা একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু তাকে সেই সুযোগও আর দেওয়া হয়নি। পাশাপাশি রয়টার্সও জানিয়েছেন যে সামরিক একটি হেলিকপ্টারে করে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ছাত্রছাত্রীদের আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের সাথে জড়ো হয়ে যে গণমানুষের আন্দোলন, সেটি আসলে সাকসেস হয়েছে। তাদের যে আসলে লক্ষ্য, সেটি আসলে পূরণ হয়েছে। তাদের যে আশা, নতুন করে আবার একটি সোনার বাংলা, সোনার বাংলাদেশ তৈরি হবে, তাদের সেটি আসলে প্রত্যাশা। তো প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের পর নতুন করে আবার যে দেশের ছাত্ররা একটি সোনার বাংলা প্রতিষ্ঠার জন্য, সোনার বাংলা গড়ার জন্য, তাদের অধিকার আদায়ের জন্য তারা যে জীবন দিয়েছেন, তাদের এই রক্ত আসলেই বৃথা যাবে না এবং সেটি অলরেডি সাকসেসও হয়ে গিয়েছে। তারা যে আসলে প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করেছিল, সেটিও তাদের বাস্তবায়ন হয়ে গিয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।